আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকে আমাদের খুশির একটি সংবাদ যেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের এই ব্লগটি আপনারা সম্পূর্ণ দেখবেন, আমরা এই ব্লগে কি করতে চলেছি। তো আজকে যে আমাদের মধ্যে আমার আমাদেরই বন্ধু, তার নাম হচ্ছে আক্তারুল, তিনি কিন্তু আজকে আমাদের সাথে আছেন। এই যে, তো তার ফেসবুক পেমেন্ট কিন্তু আজকে তার একশো ডলার পূর্ণ হয়েছে। সে কিন্তু আজকে ফেসবুক থেকে পেমেন্ট পাবে, মানে আজকে তুলবে আর কি।
না, আর্গন পেমেন্ট এটা।
তো সাথে সাথে আশিক আছে এবং আছে আবদুল্লাহ। তো আমরা পেমেন্টটা তুলতে যাব। তো বন্ধু, মানে আজকে যে তোমার ফেসবুক প্রথম পেমেন্ট ইউটিউব থেকে, ফেসবুক থেকে না আবার, সে কিন্তু খুবই এক্সাইটেড এবং সে আজকে প্রচুর খুশি।
হ্যাঁ, আমি অনেক খুশি, ইউটিউব থেকে পেমেন্ট পাইছি।
তো টাকা সর্বপ্রথম টাকাটা তুলে এখন আক্তারুল, তোমার প্রশ্ন হচ্ছে তোমাকে।
ফেসবুকে না না গাইস, এটা হচ্ছে ফেসবুকের কোনো পেমেন্ট না, ইউটিউবের কোনো পেমেন্ট না, এটা হচ্ছে আর্গনের পেমেন্ট, ঠিক আছে? জাস্ট এতটুকুই।
তো বন্ধুরা, তখন আপনাদেরকে যা বলছিলাম তা সম্পূর্ণ মিথ্যে। সে কিন্তু ফেসবুক থেকেও কোনো ইনকাম করে নাই, তুলে নাই, বা দেখা গেছে এটা ইউটিউব থেকেও তার কোনো ইনকাম না। তো এটা তার আজকে তার স্যালারি দিয়েছে, ফ্যাক্টরিতে যে কাজ করতো সেই ফ্যাক্টরিতে স্যালারি দিয়েছে, সে কারণে সে স্যালারি তোলার জন্য আজকে সে মাওনা চলে এলো। দেখতে পাচ্ছেন আমরা একটা গাড়ি দিয়ে মাওনা চলে আসার পরে মাওনা যেই ফ্লাইওভারের অপর সাইডে একটি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যেখানে একজন হুন্ডার চালক খুবই মারাত্মক ব্যথা পেয়েছে, আঘাত পেয়েছে। সেই দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাতে চেয়েছিলাম, চেষ্টা করেছিলাম। তো ইতিমধ্যে আমরা ব্যাংকের এটিএম বুথের ভিতরে চলে এসেছি। সে আজকের এই মাসের স্যালারিটা সে এটিএম বুথ থেকে কার্ডের মাধ্যমে তুলতেছে। তো আপনারা সবাই দেখেন। তো ফেসবুক ইউটিউব থেকে কাজ করতে পেমেন্ট পেলে কিন্তু অনেক দেরি হয়। তো দেখেন, কষ্ট করে তিরিশ দিন কাজ করার পর আক্তারুলে কিন্তু আজকে স্যালারি তুলতেছে। এটা কিন্তু আক্তারুলের খুবই একটি আনন্দের ব্যাপার।